Vashikaran Jagat সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আপনাদের জন্য একটি অব্যর্থ ফলদায়ী টোটকা দেব, যে টোটকা দ্বারা আপনি মাতালদের মদের নেশা ছাড়াতে পারবেন। তো যে সমস্ত স্ত্রীদের স্বামী মদ্যপান করে মাতাল হয়ে বাড়ি ফেরে, তাদের দুঃখের কোনো শেষ নেই, কারণ তারা মদ্যপান করে বাড়িতে এসে ঝামেলা বা অশান্তির সৃষ্টি করে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের যে টোটকা দেব, এই টোটকাটি লাল কিতাবের টোটকা। লাল কিতাবের যে সমস্ত টোটকা রয়েছে সেগুলো অব্যর্থ ফলদায়ী টোটকা। তো আসুন এখন আপনাদের বলে দিই মাতালদের মদের নেশা ছাড়ানোর জন্য এই টোটকাটি কিভাবে করবেন। এই টোটকাটি করার জন্য আপনাকে অবশ্যই সচেতনভাবে কিছুটা কৌশল অবলম্বন করতে হবে। মাতালদের গ্লাস থেকে কিছু অবশিষ্ট মদ নিতে হবে। মানে মাতাল যে গ্লাসে মদ ঢেলে খাচ্ছে তার সেই এঁঠো মদের কিছু অবশিষ্ট কৌশলে আপনাকে সরিয়ে নিতে হবে। তারপরে এই মদটি একটি ছোট্ট সাদা রঙের কাঁচের বোতলে ভরবেন। ভরে সেই কাঁচের বোতলটি ভালো করে টাইট করে দেবেন, মানে কাঁচের বোতলের ছিপিটি ভালো করে লাগাবেন। লাগানোর পরে সেই যে ছোট্ট কাঁচের বোতলের মধ্যে আপনি মাতালের এঁটো মদ ভরেছেন, সেই বোতলটিকে দুপুর ঠিক বারোটার দিকে অতি থেকে অতীব নির্জন স্থানে গিয়ে গর্ত খুঁড়ে পুঁতে দেবেন। কাঁচের বোতলটি মাটিতে পুঁতে দেওয়ার সময় আপনার ইষ্ট দেবতা বা প্রিয় দেবতার কাছে একটি ছোট্ট প্রার্থনা করবেন, যাতে মাতাল তার মদের নেশা চিরতরে ছেড়ে দেয়। এই টোটকাটি করলে lal kitab প্রতিকার বলে যে ধীরে ধীরে মাতাল মদ অপছন্দ করতে শুরু করবে এবং মদের প্রতি তার যে আসক্তি ছিল সেই আসক্তি সে ছেড়ে দেবে। মদের নেশা ছাড়ার জন্য দ্বিতীয় একটি উপায় আপনাদের বলে দিচ্ছি। এটা যারা অবলম্বন করতে পারবেন তাদের ধীরে ধীরে মদের নেশা চলে যাবে। অর্থাৎ মদের প্রতি যে আপনার আসক্তি ছিল, যে মদ না খেলে আমার ঘুম হয় না, মদ না খেলে আমি বাঁচব না, এরকম আসক্তি যাদের মদের প্রতি চলে এসেছে সেই সমস্ত ব্যক্তিদের জন্য আমি যে দ্বিতীয় টোটকাটি বা উপায়টি বলে দিচ্ছি, এটি আপনারা যদি করে থাকেন তাহলে অবশ্যই ধীরে ধীরে সে মদের নেশার আসক্তি আপনার চলে যাবে, মানে মদ্যপান করার ইচ্ছাই আপনার থাকবে না। তো এটা যারা নিজে থেকে করতে চান সেই সমস্ত ব্যক্তিদের জন্য। তো যারা সম্মানীয় ব্যক্তি, যারা চান যে মদের নেশা ছাড়তে, আপনি কোনো রকমভাবে নেশা শিখে গেছেন, নেশা ছাড়তে পারছেন না, তারা যদি নিজে থেকে মদ ছেড়ে দিতে চান তাহলে যদি আপনি মানসিকভাবে মদ খাওয়া ছেড়ে দিতে পারেন সেটা অতি উত্তম বিষয়। আর যদি কোনোভাবেই আপনি মদের নেশা ত্যাগ করতে পারছেন না, সেক্ষেত্রে আমি যে দ্বিতীয় উপায়টি বলে দিচ্ছি, এই উপায়টি আপনারা অবলম্বন করলে ধীরে ধীরে আপনার সেই মদের প্রতি যে আসক্তি ছিল বা মদ খাওয়ার যে ইচ্ছা আপনার জাগে মনে, এই ইচ্ছাগুলো ধীরে ধীরে চলে যাবে। তো প্রতিনিয়ত আপনাকে সকালে এবং বিকালে যখন মার্কেটে যে ফল পাওয়া যায় সেই ফল নিয়ে আসবেন এবং ফল খাবেন। অবশ্যই আপনি পেট ভরে ফল খেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আপনি কন্টিনিউ পনেরো থেকে এক মাস এই ফল যদি গ্রহণ করে থাকেন তাহলে দেখবেন ধীরে ধীরে মদের প্রতি যে আপনার আসক্তি ছিল বা মদ খাওয়ার যে ইচ্ছা আপনার মনে ছিল সেই ইচ্ছাটাই মরে যাবে, আর মদ খেতে ইচ্ছে করবে না। তবে এগুলো অবশ্যই বাস্তবে করতে হবে। বাস্তবে যদি প্র্যাকটিক্যাল ক্রিয়া অবলম্বন না করেন তাহলে কখনোই আপনি মদের নেশা ছাড়তে পারবেন না। দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।